সেই দিন যখন আমার ননাস আমাকে বাচ্চা অ্যাবর্শন করতে বলেছিল, আমি তাকে ডাইরেক্ট না বলে আমি আমার রুমে চলে এসেছিলাম। তাকে না বলাটা যে আমার জীবনের জন্য কাল হয়ে দাঁড়াবে তখন পর্যন্ত আমি বুঝতে পারি। রাত 10টা 20-এ আমার স্বামী বাসায় আসে। আমি তারপরে রুম থেকে বের হইনি। আমার শাশুড়ি আর ননাস মিলে তাকে ডাইনিং টেবিলে খাবার দাবার খাওয়াচ্ছিল। সে মূলত বাসায় এসে ডাইনিং রুমের বেসিন থেকে হাত মুখটা কোনো রকমে ধুয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমার রুমে আসতো, তারপর ড্রেস চেঞ্জ করতো। সে যখন খাওয়া দাওয়া করে রুমে আসলো, এসে দেখে যে আমি চুপচাপ খাটের উপরে বসে রয়েছি। সে রুমে ঢোকার পর আমার মন খারাপ দেখেও আমাকে কিছু জিজ্ঞেস করেনি, আর আমিও তাকে যেচে কিছু বলতে যাইনি। সে ওয়াশরুম থেকে এসে আমাকে বলতেছে যে যাও যেয়ে খাবার দাবার খেয়ে আসো। তখন আমি বললাম যে না, আমি খাবো না। সে আমাকে বললো কেন খাবে না? আমি বললাম আমি যদি এখন খাবার খেতে যাই, খাবারের সাথে কোনো ওষুধ মিলিয়ে আমার বাচ্চাটাকে নষ্ট করে ফেলবে। তখন আমার স্বামী আমাকে কোনো কথা না বলে ঠাস করে আমার গালে একটা চটকনা মেরে বসে আর বলে, তোর এত বড় সাহস, আমার মা বোন তোর ক্ষতি করতে চায় নাকি তুই আমার ভবিষ্যৎ নষ্ট করতেছিস? এই থাপ্পড়টা খেয়ে হাতটা গালের মধ্যে রেখে আমি তার দিকে তাকিয়ে রইলাম, আর আমার চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে, কোনো সাউন্ড নেই। আমার তো কলিজা ফেটে যাচ্ছিল যে এটা কি হলো, আমি কার জন্য কি করতেছি, কার সন্তান আমার পেটে পালতেছি, আমি কার সংসারে গাধার মতো খেটে যাচ্ছি। সন্তান তো আমার একার না, তারও বটে, আমার চাইতে বেশি তার অধিকার এটার মধ্যে। সে কেন আমার সাথে এরকম করলো? আমি কোনো কথা না বলে শুধু তার দিকে তাকিয়ে রইলাম। আরও সে যেন আমাকে কি কি বললো আমার কোনোটাই মাথায় ঢুকলো না। শুধুমাত্র আমি তার দিকে তাকিয়ে তার মনোভাবনা বুঝতেছিলাম। সে আমাকে যতগুলো কথা বলছিল তার চোখ মুখ ভঙ্গিমা এমন ছিল সে রাস্তার একটা কুকুরকে কথা শোনাচ্ছে। তার কথাগুলো সহ্য করতে না পেরে তারপর আমি মুখ খুলে বললাম, তোমার বাসায় বিয়ে হয়ে আসার পর থেকে আমি গাধার মতো খেটে যাচ্ছি, বাসার বুয়াকে পর্যন্ত তোমার মা বোন বের করে দিছে। এখন আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, আমাদের সন্তান যদি পৃথিবীতে আসে সেই সন্তানকে খাওয়ানো পড়ানোর মতো মুরাদ কি তোমার নেই? তুমি কি অ্যাবিলিটিহীন মানুষ? তুমি কি টাকা পয়সা ইনকাম করো না, নাকি তুমি কাপুরুষ? এই কথা বলার পর সে আমাকে আরো দুইটা চটকনা মারে। তারপর আমাকে খাটের উপরে ধাক্কা মেরে ফেলে সে রুমটা থেকে বের হয়ে যায়, দরজাটা থাম করে খুলে। ডাইনিং রুমে যেয়ে আমার শাশুড়িকে আমার শাশুড়ির রুম থেকে ডেকে বলে, মা আপা এক্ষুনি ওকে ওর বাপের বাড়িতে পাঠিয়ে দাও, ওর মা বাবাকে ফোন দিয়ে বলো এই মেয়ে আমার সংসারে আর থাকবে না, আমার ঘরে খেতে হলে আমার মা বোনের কথা শুনেই চলতে হবে, আর যদি ও তোমাদের কথা শুনতে না পারে তাহলে ওর কানে সীসা ঢেলে দাও, আর না হলে ওকে লাথি মেরে ওর বাপের বাড়িতে পাঠিয়ে দিয়ে আসো। ভাই রে ভাই, এই কথাগুলো যে কি পরিমাণের কষ্ট দেয় একটা পরের মেয়েকে, যখন তার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিতে চায় আর বলে মা বোনের কথা শুনে চলতে হবে, আর না হলে স্বামী সংসার করবে না। এটা একমাত্র সেই মেয়েটাই বুঝে যে মেয়েটা নাকি অপারগ হয়ে থাকে, যে মেয়েটার স্বামীর সংসার ছাড়া আর কোনো গতি থাকে না। তারপর আমি রুম থেকেই আমার বাবাকে ফোন দিলাম। ফোন দিয়ে কান্নাকাটি করে বললাম যে যেই সংসারে এত সুখের আশায় পাঠাইলা সেই সংসারে তো সুখ নেই আব্বু, আমাকে নিয়ে যাও। আমার শাশুড়ি আমার রুমে ঢুকতে ঢুকতে দেখলো যে আমি আমার বাবাকে ফোন দিয়ে কান্না করে করে বলতেছিলাম। আমার শাশুড়ি আমাকে বলতেছে, এত বেয়াদব বউ আমি আমার লাইফে কোথাও দেখি নাই। জামাইয়ের সাথে কি হয়েছে না হয়েছে বাপের কাছে ফোন দিয়ে নালিশ করা শুরু করে দিছে। এখন তো সবাই আমার ছেলেকেই খারাপ ভাববে। এই মেয়ে, তোমাকে কি আমরা জ্বালাইতেছি? আমার মেয়ে একটা সামান্য কথা বলছে তোমাদের ভবিষ্যতের কথা ভেবে, আর তুমি কিনা আমার মেয়েকে যা তা বলছো। বলছো তো বলছো, আবার আমার ছেলে আসছে পরে আমার ছেলের কাছে নালিশও করছো। তুমি কি ভাবছো এত বছর ছেলেটাকে পাললাম, পেটে ধরলাম, এত বছরের ভাই বোনের সম্পর্ক একদিনেই তুমি নষ্ট করে ফেলতে পারবা? তখন শুধু আমি একটা কথাই বললাম ফোন কানে রেখে যে হ্যাঁ মা, আপনার ছেলেকে আপনি কষ্ট করে পালছেন, কষ্ট করে পেটে ধরছেন, আপনার ছেলের ভাই বোনের প্রতি তার প্রচুর মায়া আছে, আর আমাকে তো আমার বাবা মা কুড়ায় পাইছে, তাই আমার কোনো দাম নেই। এর জন্যই তো দেখেন আমার মা এবং বাবাকে যখন আমি ফোন দিয়ে বিচার দিতেছি, তারাও আমাকেই বকা দিতেছে, তারাও বলতেছে জামাইয়ের কথা শুন। আমার আব্বু ফোনের ওপাশ থেকে বলতেছে, বেয়াদবি করো না মা, আমরা তোমাকে এই শিক্ষা দেইনি, শাশুড়ি যা বলে শোনো, আর আমরা বিকেলে আসতেছি, বিকেলে আসার পর কথা বলবো, আর কান্নাকাটি করো না, জামাইকে যেয়ে সরি বলো। তখন আমি অবাক হয়ে গেলাম, আমি জামাইকে কি সরি বলবো? আমি তো ওকে কিছু বলিনি। আর বাবার কাছে লজ্জায় বলতেও পারতেছিলাম না যে আজকে তাদের আদরের জামাই তার মেয়ের গায়ে হাত তুলছে। আমি শুধু আমার শাশুড়ির কথাগুলো শুনতেছিলাম, আর আমার ননাস চুপচাপ ডাইনিং রুমে বসে রইছে, সে কোনো কথার উত্তর দিতেছে না। আর সাইড থেকে বলতেছে আমার জামাইকে, আমি এই বাড়ি থেকে চলে যাব, আমি এই বাড়িতে আছি, তোদের ভবিষ্যতের কথা ভাবতেছি, এটাই আমার ভুল, আমি এখানে থাকবো না, দরকার পড়লে গার্লস হোস্টেলে যেয়ে থাকবো। তখন আমার জামাই তার মুখোমুখি বসে বলতেছে যে তুমি কোথায় যাবা, এটা তোমার আমার বাবার বাড়ি, গেলে পরের মেয়ে যাবে। ওকে অনেক সাহস দিয়ে দিছি, ওর পাখনাগুলো কেটে দিতে হবে, ও অনেক ওড়া শুরু করছে, আজকে ওর বাবা মা আসুক, এর একটা বিহিত করতে হবে, আর যদি না করে তাহলে ওদের মেয়ে ওরা নিয়ে যাক। আমি পুরুষ মানুষ, আমার লাইফে মেয়ে মানুষের অভাব হবে না। তোমরা পছন্দ করছিলা তাই করছিলাম, তোমাদের পছন্দ না হলে এখন ওরে রাখবো না।